Hello, hello, hello friends. I am going to start a lecture on the uses of suffix from the book of Khan Method, a spoken design of learning grammar for SSC, page number 223, lesson 9, A I A N A N N I। অর্থাৎ শব্দের সাথে যখন এগুলো যুক্ত থাকবে বা যুক্ত করা হবে তখন বাসী সংক্রান্ত সম্পর্কীয় বা সম্বন্ধীয় এরূপ অর্থ প্রকাশ পায়। কিভাবে পড়বেন? যে সকল স্থানের সাথে বাসী সংক্রান্ত সম্বন্ধীয় বিষয়ক যুক্ত হয়ে শব্দ গঠিত হয় বা করা যায় তাদের সাথে I A N বা এন বা এন বা আই যুক্ত করে শব্দ গঠন করিতে হবে, কিন্তু গ্রামবাসী অর্থাৎ ভিলেজ এর সাথে বসবে না। যেমন ভিলেজ পিপল বা ভিলেজার্স, গ্রামবাসী। এখন আসা যাক মূল আলোচনা। যেমন কানাডা কানাডিয়ান, কানাডাবাসী, কানাডা সংক্রান্ত বা সম্বন্ধীয়। আমেরিকা আমেরিকান, আমেরিকাবাসী বা আমেরিকা সংক্রান্ত বা সম্বন্ধীয়। ইন্ডিয়া ইন্ডিয়ান, ভারতবাসী, ভারতীয়। বাংলাদেশ বাংলাদেশিয়ান বা বাংলাদেশি, বাংলাদেশীয় বা বাংলাদেশবাসী, বাংলাদেশ বিষয়ক বা সম্বন্ধীয়। যেমন জেলার নাম গাজীপুর, গাজীপুরিয়ান বা গাজীপুরি, গাজীপুরবাসী বা গাজীপুর বিষয়ক বা সম্বন্ধীয়। একইভাবে সিলেট, সিলেটিয়ান বা সিলেটি, সিলেটবাসী বা সিলেট বিষয়ক বা সম্বন্ধীয়। যেমন নোয়াখালী, নোয়াখালীয়ান, রংপুর, রংপুরিয়ান, দিনাজপুর, দিনাজপুরিয়ান। এইভাবে শত শত জেলার নামের সাথে IAN যুক্ত করে বা ক্ষেত্র বিশেষ আই যোগ করে শব্দ গঠন করা যায়। এছাড়াও ইউরোপ ইউরোপিয়ান, এশিয়া এশিয়ান, যে এশিয়ান এশিয়ার অধিবাসী বা এশিয়াবাসী বা এশীয় বা এশিয়া বিষয়ক বা সম্বন্ধীয়। মহাদেশের নামের সাথে AIN বা এন বা এ যুক্ত হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে উচ্চারণের জন্য এদের ব্যতিক্রমও হতে পারে। যেমন আরব অ্যারাবিয়ান, আরব অ্যারাবিয়ান, আরববাসী, আরবগণ, আরবের লোক, আরব দেশীয় বা আরবীয় বা আরব সম্বন্ধীয়। নোট: এইভাবে প্রায় পৃথিবীর সকল দেশের নাম, জেলার নাম এর সাথে IAN বা এন বা এ বা আই যুক্ত করে পড়া যায়। Hi friends, please like, share and subscribe to get more videos. Khan Method Publication. Thank you very much. Wish you all the